গুড মর্নিং এভরিওয়ান, আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজ মঙ্গলবার, তো এখন 9:15 বাজে। সকালে ছেলে সুইমিংয়ে গেছিলো, তো আজকে চলো ব্রেকফাস্ট করবো, দেখতে থাকো ব্লগটা। এই দেখো দাদা বাজার থেকে গাজর, বিনস, পুঁই শাক নিয়ে এসছে। আমাদের বাড়ির গাছের কলা, দেখো আমাদের বাড়ির গাছের কলা। আবার চলে এলাম, মেয়ে উঠে পড়েছে, মেয়েকে ডেকে এখন খাওয়াবো। এখন ঘুম থেকে উঠেছে, ব্রেকফাস্ট করাই, মুখ টুক ধোয়াই, তারপরে খাওয়া দাওয়া করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। মাম্মা আর আমি মুখ টুক ধুয়ে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। এই যে মাম্মা, এই যে পাস্তা কি খাচ্ছ মামা? কত দেরি হয়ে গেছে। এই যে এটা আমার, এটা মাম্মামের। তারপরে চলো মা খাই না। হ্যাঁ, বাটা মাছের ঝোলটা বসিয়ে দিলাম, এবার ভাতটা বসিয়ে দিয়েছি। এবার তেলাপিয়া মাছটা ধুয়ে রেখেছি, তেলাপিয়া মাছটা করবো আর পুঁই শাকটা করবো বললাম এটা।
রান্নাবান্না শেষ। তো দেখো রান্নাবান্না কী করলাম। এই যে মামাম খেতে বসেছে। পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে, তেলাপিয়া মাছ, তারপরে ভাত, বাটা মাছ।
খাওয়া দাওয়াটা কমপ্লিট করিনি, আবার আসছি।
আবার চলে এলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, তো এখন বিকেলে সন্ধ্যের দিকে এখন টিফিন টিফিন করব, ওরাও কিছু খাবে, খেয়ে দিয়ে আবার পড়তে বসবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। টাটা।
টাটা।